আসসালামু আলাইকুম প্রিয় সুধী, আমরা আসছি আজকে ত্রিশাল থানার হরিরামপুর ইউনিয়নের মাগুরজোড়া গ্রামের তৈয়বুদ্দিন সাহেবের, যিনি আল্লাহর ওলি ছিলেন, তিনার স্মৃতিগাথা থেকে কিছু গল্প শোনার জন্যে। তো সেই লক্ষ্যেই আপনার আমরা আসছি রায়মনি গ্রামের আমাদের পার্শ্ববর্তী গ্রাম, ওখানে দেলোয়ার হোসেন সাহেবের কাছে। উনি অত্যন্ত একজন আর্মি পার্সন এবং উনি খুব ভালো মানুষ। উনি সবসময় যতটা সম্ভব সত্য প্রকাশ্যে ওনার কোনো দ্বিধা নাই। তো ওনার কাছে আমরা জানতে চাইবো যে আমাদের মাগুরজোড়া গ্রামের যে তৈয়বুদ্দিন সাহেব ছিল, উনি এই এলাকায় বেশি থাকতো, ম্যাক্সিমাম সময় এই এলাকা থাকতো এবং ওনাদের বাড়িতেও আসতো। উনি ওই ব্যাপারে, ওই তৈয়বুদ্দিন সাহেবের ব্যাপারে কতটা জানেন বা কি জানেন বা কীরকম দেখছেন, উনি যেহেতু সুফি সাধক ছিলেন, আল্লাহর ওলি ছিলেন, এই ব্যাপারে ওনার কাছে আমি জানতে চাইবো যে আপনি কি দেখছেন, যে তৈয়বুদ্দিন সাহেবকে কতটা দেখছেন, কাছে দেখছেন এবং কীভাবে দেখছেন?
আমি তৈমুদ্দিন সাহেবকে আসসালামু আলাইকুম। আমি তৈমুদ্দিন সাহেব যখন দেখছি তখন আমি মোটামুটি বুঝি বারো থেকে চোদ্দ বছর বয়স আমার। উনি সবসময় আমাদের এখানে আসতেন, প্লাস আমার আম্মার সাথে খুব ওনার ইয়া ছিল, ফুফু ডাকতেন। তো একদিন মাগরিবের নামাজের সময় উনি আসছে, আসার পর আমি দৌড়ে আম্মুকে বললাম যে আম্মু তুই আসছে। তখন আব্বাও ঘরে তো গেছে আমাদের বাসায়। বাসায় যাওয়ার পর তো গিয়ে বলতেছে হু বাদ দে, বাদ দিছে। তো ভাত খাচ্ছে, খাওয়ার পর বলতেছে যে হুবু মৌলবীর ঘরের মধ্যে পোনা মাছের তরকারি আছে, গিয়া লইয়েন সিগার মধ্যে। পরে আব্বা আমার বড় ভাইকে গিয়াসুদ্দিন ভাইকে লইয়া গেছে, গিয়া এরা দেয় যে আসলে সিগার মধ্যে তরকারি খাবার খাচ্ছে, তরকারি না দিছে। কতক্ষণ পরে আমার কয় কি কয় না গুড়াত খাই দৌড়াদৌড়ি করস, গাছও কাটল ফিকে রয়েছে, দুইটা ফাঁকি খেয়ালছে একটা কত্তানি গিয়া দেখ। আব্বা লাইট লইয়া আমার লইয়া গেছে গা দিয়েছেন গিয়া গিয়ারে দিয়ে গাছ উঠছে, উঠে দিয়ে আসলে কাটল একটা ফাঁকি রয়েছে, একটা ফাঁকি খেয়ালছে। আর উনি সবসময় আমাদের এদিকে এখানেই থাকতো, আপনাদের এদিকে খুব কম থাকতো মাগুরজোড়া। উনি প্রতিদিনই রোজই আমার মার সাথে দেখা করতো এবং আমাদের এখান থেকে নিয়ে নারায়ণপুর বানার ব্রিজ পার পর্যন্ত এইটুকুই ওনার লিভিং এরিয়া ছিল, এইখান দিয়ে চলাফেরা করতো। আর উমিদুল মুন্সি সাহেবের বাড়িতে থাকতো উনি। ওনাকে উনি খুব সাধক ছিলেন এবং কি খুবই ভালো মানুষ ছিলেন। আব্বা ওনাকে খুব আদর করতো, আব্বা আম্মা প্রতিদিনই আমাদের এখানে আসতো উনি।
আমি যতটা জানি যে ওই সাধক, সুফি সাধক তৈয়বুদ্দিন সাহেব, ওনাকে কেউ জ্বালাতন করলে তার ফল ভালো হতো না, এই ব্যাপারে আপনি কি জানেন?
না, এই এই ব্যাপারে আমাদের এখানে নজির আছে। দুইটা লোককে এরকম বলছিল একদিন যে কই যে আজকে পরীক্ষা দিবার যে মুমুক কেন প্রাইভেট পড়তে কয় পড়ুন লাগতো না, এই আমার শৈল টিপ্পা দিয়া দিয়ে। পরে আপনার সকালবেলা আমার লগে দেখা করিস। পরে সকালবেলা তার ফানা খুঁজা পাইছে, গাড়ি পানির মধ্যে বই রয়েছে, ওই তেহারছে উড়াই আনছে। আনার পর আম্মার একে দৌড়াই কইছি, পরে আম্মা কই গেছলে এইটা কইবার গেছলে, হু বাদ দিন তো ইতা, এরা এইটা হইরেই খাইব। আসলে তো ওরা শান্তির তো নাই, ওনার
তার মানে পরে তারা মানে ধ্বংস হয়ে গেছে একবারে।
ধ্বংস হয়ে গেছে।
তো আসলে আমরা তৈয়বুদ্দিন সাহেবের যারা ওনাকে দেখছে এবং যারা তার কাছে ছিল, যারা তার সংস্পর্শে এসে তার সাথে কথাবার্তা বা খাওয়া দাওয়া লেনদেন করছে, তাদের সাথে আমরা কথা বলছি।
আমরা তো বুঝি।
তো আমরা এই মুহূর্তে আমরা পরবর্তী আরো কোনো ব্যক্তির কাছে চলে যাব এই প্রত্যাশায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।